সবাই বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও রয়েছেন সবাইকে স্বাগতম বন্ধুরা আপনারা সব কিন্তু চেষ্টা করি যে আপনারা কোথা থেকে ভালো মানের প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং আপনার বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো কিনতে পারেন তেমনই কিন্তু শপের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি বন্ধুরা আজকে আমরা যে সব দিকে ভিডিও করতে চলে আসছি এটি হচ্ছে মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নাম্বার পিলারের বরাবর হচ্ছে আহমেদ ডোরসে আর আহমেদ ডোরসে আসলেই কিন্তু আপনারা এই যে সকল সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির যে দরজাগুলা দেখতে পাচ্ছেন গ্লাস ডোর এই দরজাগুলো কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে আর আজকের ভিডিওতে এই সকল দর্জাগুলা কিন্তু তো কিভাবে পাবেন কোথা থেকে পাবেন সেই বিষয় কিন্তু আমরা জানব আর এগুলার পাই সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আহমেদ ডর্সের অনার্স আমাদের রহম আব্দুর রহমান ভাই আর বাদবাকি কথা আমরা আব্দুর রহমান ভাইয়ের মুখ থেকেই শুনে আসি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি Waalaikumsalam আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আর রমজান মাস আর রমজান মাসে দেখলাম যে নতুন অনেক কালেকশন নিয়ে চলে আসছেন তো সবাই হচ্ছে রমজান মাসে বিজনেস দাম বাড়াই বলে বা দাম হচ্ছে অনেক বেশি চায় সেই ক্ষেত্রে আপনি আজকে আমার যারা ভিউয়ার্স আছে যারা দরজা ক্রয় করতে চাই আপনার থেকে তাদের জন্য কেমন ছাড় দিবেন অবশ্যই যতটুকু পারি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব আচ্ছা তো আজকে আমরা প্রথমে কোন দরজাগুলো দেখব এখান থেকে দেখি আচ্ছা প্রথমে এই পাশে দেখতে পাচ্ছি খুবই সুন্দর বাসদার এবং নিচে আপনার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকা হোম ডেলিভারি বাসায় বসে পেয়ে যাবে এই চমৎকার দরজাটা ভিডিও যেতে

খুবই সুন্দর আচ্ছা এটার প্রাইস কেমন থাকবে ভাই সবগুলা প্রাইস দেখি আমার কাছে হাই টেম্পার সবগুলো তার পাঁচশো টাকা হোম ডেলিভারি ফ্রি আর এছাড়া যদি আপনার এখানে যদি অনেক আছে একদিকে ডিজাইন নেয় দুই দিকে ডিজাইন নেয় সেক্ষেত্রে আর কি টাকা কম বেশি মানে একদিন এইগুলা কি সব একদিকে ডিজাইন না দুই দিকে সব একদিকে ডিজাইন সব দিকে সব একদিকে আর যদি দুই দিকে ডিজাইনটা এই সেম ডিজাইনটা নিতে যায় 600 টাকা বেশি দেওয়া 600 টাকা বেশি দেওয়া লাগবে আচ্ছা এখানে যদি কেউ স্টিকার মানে নিজের পছন্দ মতো ডিজাইন দেয় সেই ক্ষেত্রে আমাদের এখানে যত ডিজাইন আছে এছাড়াও যদি আপনি যে কোনো ডিজাইন দেন ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন মানে যে কোনো ডিজাইন আপনার থেকে নিয়ে নেওয়া যাবে আচ্ছা পাশে একটা চমৎকার দরজা দেখতে পাচ্ছি ভাই এটাও থাকবে সেম হ্যাঁ সেম 13500 টাকা ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি ফ্রি এই একটা দেখতে পাচ্ছি ডিজাইন হ্যাঁ খুব চমৎকার কিছু ফিসো ডিজাইন আছে আচ্ছা এই আছে পিসের ডিজাইন আছে আচ্ছা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এটাও কিন্তু অনেক চমৎকার নিচে পাহাড় না হ্যাঁ পাহাড় পাহাড়ের মধ্যে গাছ ভাই এটা তো একবারে খুবই চমৎকার যারা অনেক টাকা খরচ করে আপনারা বাসাবাড়ির সুন্দর আর এরকম এই সুন্দর দরজা দরজাগুলো পেতে হলে কার কাছে আসতে হবে ভাই অবশ্যই ডোর আসতে হবে আমের ডোর আসতে হবে না আচ্ছা অবশ্যই ভাই এটা ডিজাইন দেখতে পাচ্ছি এটা হলো জারাডোর বলা হয় না জারাডোর আমার অন্য অন্য ভিডিওতে আপনার ষোলো হাজার টাকার রেট আছে কিন্তু আমি

পুরাই ধামাকার মতো না আচ্ছা এগুলো গ্লাসের ডিজাইন গুলাই মানে সুন্দর আপনার ঘরের সৌন্দর্য বাড়াইবে এই গ্লাসের ডিজাইন গুলো প্লাস্টিকের হয়তো আপনি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দরজা পাইবেন কিন্তু এতটা সৌন্দর্য মানে এত সুন্দর কিন্তু কোয়ালিটি বা এত সুন্দর কিন্তু ডিজাইন মনোমুগ্ধকর ডিজাইন পাবেন না সমুদ্রের পাহাড় পাথর গুলা

দেখতে পাচ্ছেন খুবই চমৎ লাল গোলাপ নিয়ে আসছি ভাই লাল গোলাপ নিয়ে আসছেন হ্যা বলছেন লাল গোলাপ নাই ভাই ফুলো একটা টবের মধ্যে না লাল টপ তাও টপটা দেখেন পাথরের টপ লাল পাথর এটা হচ্ছে আপনার ক্রিস্টালের এর টপ মানে মোটামুটি আপনার কাছে অনেকগুলা কালেকশন দেখলাম এবং হচ্ছে আপনি বললেন আরো ডিজাইন আছে সেই ডিজাইন গুলো দেখার জন্য অবশ্যই আপনার নাম্বারে নক দিতে হবে যে তে স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের নক করলে আপনাদের আপনাদেরও যদি পছন্দের ডিজাইন থাকে ওগুলো আমাদের কাছে দিলে ইনশাল্লাহ আমরা ওই ডিজাইনগুলো দিতে অথবা আমাদের কাছে যে বাড়তি যে ডিজাইনগুলো আছে ওগুলো আপনারা নিতে পারবেন আচ্ছা ভিডিও বলেন আমার শোরুমের ঠিকানা শোরুানো ঢাকা মিরপুর থেকে কাজী ভাড়া দুশো পঞ্চান্ন নম্বর কাছে আসলেই হবে আচ্ছা বন্ধুরা আপনারা এই চমৎকার দরজাগুলো নেওয়ার জন্য কিন্তু ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন রহমান ভাইকে আর পেয়ে যাবেন আহমেদ ডোর্স আর ভালো থাকবেন সবাই দেখাবেন নতুন কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম